তো এই বিষয়ে মনিকাদি অনেকটাই বলেছেন, যেমন অভিজিৎ বাবু আলোচনা করেছেন, আমিও বলবো যে মনসা মঙ্গল পুঁথি পাঠ প্রতিযোগিতার মাধ্যমে আমি অলোকবাবুকে ধন্যবাদ জানাই এই কারণে, দীর্ঘ এক মাস কিছুদিন আগে আমাদের পদ্মপুরাণ বা মনসা পূজা হয়েছে বিভিন্ন ঘরে। আজকাল কিন্তু এটা কিন্তু গ্রাম বাংলার সবচেয়ে প্রাচীন একটা পুজো এবং মনসা মা আমাদের প্রতি ঘরে পূজিত হয়ে থাকেন। তারপর আমি বলবো, আমার দেখা মতো আমাদের আধুনিকতার ছোঁয়া এসছে আমাদের শহরে সব, কিন্তু প্রতি বাড়িতে পুজো না হলেও অন্তত পদ্মপুরাণ পাঠ করানো হয়, আমি দেখি। এটা খুব ভালো লাগে যে আজকের জগতে যেটা অত্যন্ত প্রয়োজন, আমাদের সনাতন হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে ধর্মীয় অনুষ্ঠান অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। যেটা অলোকবাবু প্রতি বছরে এই নিয়ে তৃতীয়বার করলেন। শুধু এটাই না, অলোকবাবু সমস্ত সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়ার পাশাপাশি ধর্মীয় অনুষ্ঠান করে থাকেন। উনি খুব ঘটা করে, খুব ভালো করে শারদ সম্মান, শারদ উৎসব করে থাকেন। এবারও তৃতীয়বার হচ্ছে শারদ সম্মান। এবং আগরতলা বলতে আপত্তি নেই, অলোকবাবুকে আমি ধন্যবাদ জানাই, আগরতলা পৌর নিগমের মধ্যে একমাত্র ওয়ার্ড যেটা, যে মনসা মঙ্গল পুঁথি পাঠ কিংবা এই ধর্মীয় অনুষ্ঠান সবচেয়ে বেশি হয়ে থাকে। এবং সার্বিক পৌর নিগমের সমস্ত কাজের পাশাপাশি উন্নয়নের কথা আমি বলবো, যদি রাস্তা, ড্রেন, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থার পাশাপাশি মানুষদের জন্য যার যার যেটা প্রয়োজন, যারা ক্রীড়ার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে, তাদের প্রতিভাকে তুলে ধরা, তাদেরকে সম্মান করা, তাদেরকে মূল্যায়িত করা, যারা সংস্কৃতি জগতে আছেন, শিল্প জগতে শিল্পী আছেন, তাদেরকে সম্মান জানানো, তাদের জন্য অনুষ্ঠান করা, এবং যারা ধর্ম নিয়ে মা বোনেরা সারাদিন তাদের সাংসারিক গার্হস্থ্য কাজের পরেও তাদেরকে কিছুটা হলেও ধর্মীয় খোরাক দেওয়ার ক্ষেত্রে অলোকবাবু চিন্তা ভাবনা করছেন। এটা অত্যন্ত ভালো। একটা মানুষ, একটা ব্যক্তি বা মানুষের সার্বিক দিক দিয়ে সব অংশে মানুষের যার যেটা প্রয়োজন, যার যেটাকে গুরুত্ব দেওয়া, যাদের জন্য অনুষ্ঠান করা, উনি কিন্তু করে থাকেন। কাজে আমি আলোচনা দীর্ঘায়িত করি, কারণ এখন আমাদের প্রতিযোগিতা শুরু হবে, অধীর আগ্রহে সবাই আসছেন। আমারও একটু প্রোগ্রাম থাকাতে আমি চলে যাচ্ছিলাম। আমারও ইচ্ছে ছিল এই ধরনের অনুষ্ঠান সচরাচর খুব কম হয়, বাড়িঘরে হয়, আমাদের সবাই দেখার বা সুযোগ বা প্রতিযোগিতা দেখার সুযোগ হয় না। আজকে প্রতিযোগিতার মাধ্যমে যেটা বলেছেন মনিকা দিদিমণি, যে যেমন আমাদের নিজেদের মধ্যে একটা ভাব বিনিময় হবে, পাশাপাশি যে প্রতিভা কিন্তু বিকশিত হওয়ার একটা সুযোগ বা মঞ্চ বলবো।